হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে রায়ান পারুল বাড়িতে ফিরছে। দাদু এটা দেখে রায়ানকে অনেক বকছে, বলছে আমার মতের বিরুদ্ধে গিয়ে কেউ কোনো কাজ করতে পারবে না, করলে আমি তাকে বাড়ি থেকে বের করে দেব। ঠাম্মি জোর করে দাদুকে ঘরে নিয়ে যায় আর ঠাম্মি দাদুকে বলে যে রায়ান পারুলকে ভালোবাসতে শুরু করেছে। এটা শুনে দাদু একটু ঠান্ডা হয়। এদিকে রায়ানের মা প্রতিজ্ঞা করেছে যদি রায়ান পারুলকে ভালোবাসার কথা বলে তাহলে সে কিছু খাবে না। আর রায়ানের বাবা রায়ানকে বলছে সে যেন গিয়ে পারুলকে তার মনের কথাটা জানিয়ে দিয়ে আসে, না হলে আর হয়তো পারুলও ভালোবাসা গ্রহণ করবে না। এদিকে রায়ান তখন একটা ফুলের বুকি নিয়ে চলে এসে নিচে আর দেখে সেখানে বাড়ির অনেকে রয়েছে। আর যেই না রায়ান পারুলকে নিজের মনের কথাটা জানাতে যাবে তখন সেখানে চলে আসে রায়ানের মা আর রায়ানের হাত ধরে আর বলে, আমি থাকতে তুই ওই মেয়েকে নিজের জীবনসঙ্গী করতে পারবি না। রায়ান বলে, মা, ও যে আমাকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বারবার বাঁচিয়েছে, আমি তাকে ছাড়া অন্য কাউকে আমার জীবনের সঙ্গী বানাতে পারবো না। এমন কথা শুনে রেগে যায় আর রায়ানের হাতে থাকা ফুলের তোড়া ফেলে দিতে গেলে সেটা নিয়ে রায়ানের মায়ের সামনে পারুলকে তার মনের কথাটা জানিয়ে দেয়। আর এটা দেখে চমকে ওঠে বাড়ির সবাই। তো বন্ধুরা, কী ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।